তো দেখছেন সবাই কিন্তু আমরা এখানে বাংলাদেশের তারা না আসলে দুটো পয়সা তো ঘরে তো নেওয়া যায় না বাচ্চা বউ বাচ্চা গুলো সবাই আছে তো সেই হিসাব করে দেখতে গেলে সত্যি কথা বলতে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ আমরা অনেক সময় ধরে এখানে বসে আছি একটা প্যাসেঞ্জার নেই ইনকাম পত্র খুব খারাপ চললে কিভাবে চলবে আমাদের তো খুবই অবস্থা খারাপ বাড়ি লাগে আমি তো বলি আরে সারা পৃথিবীতে অসংখ্য বেড়া মানুষের জন্ম হয় আরো বড় রকমের কিছু ঘটতে যাচ্ছে কিন্তু এরই মাঝখানে সাহসের আরেকটা ঝলক দেখিয়েছে আমি প্রশংসা করি সাহসের এত বড় ঘটনায় বগা ফান্দে পরে কান্দে রে বগা ফান্দে পরে কান্দে ডক্টর ইনুসের কাছে নরেন্দ্র মোদী কি ভাষাই কেঁদেছেন এই হলো বগা ফান্দে পরে কান্দে বিস্কুটের অভাবে কলকাতার ব্যবসায়ী এখন হাহাকার করছে এক ব্যবসায়ী বলেন সারাদিন দোকান খুলে বসে থাকি অথচ ক্রেতার দেখা নেই

ডক্টর এক ঢিলে এবার দুই পাখি তিন পাখি নয় চার পাখি এটা আমি কেন বলতেছি অবশ্যই প্রমাণ সহকারে আপনাদের মাঝে কথা হবে ধৈর্য ধরে ভিডিওটি দেখুন আমি প্রমাণ দিয়ে দিচ্ছি আপনাদের ডক্টর ইউনুস কিভাবে বর্তমান প্রেক্ষাপটে এক ঢিলে চার পা কি চলেছে বাংলাদেশের জন্য এতে সস্তি এতে আনন্দ এতে সুন্দরতম দৃশ্য এই মহিরন্ধরে আমার চোখের সামনে কখনো পড়েনি তিনি তার জায়গা থেকে গভীর জলে এসে চলে কাজ করে যাচ্ছেন এবং করেছেন বলেই আমি মনে করি কিন্তু কতটা সুস্থ মস্তিষ্কে থাকলে ঠান্ডা থাকলে সেটাকে তিনি প্রোটেকশন দিতে পারেন সেটা জেনারেল অকারদেবন সাহেব দিয়েছে নরেন্দ্রপুর দিকে দিল্লি টাউনে بوتিক উইলা ল্যান্টা করায় দিয়েছে গুনালট্রপ ল্যান্টাটা বুঝতে পারছেন না বুঝতে একটু সময় লাগবে আপনাদের আল্লাহর মাই দুনিয়ার বাই

মানব জমিন পত্রিকা হেডলাইনটা আপনারা শুনলে বুঝতে পারবেন আপনারা বিচক্ষণ মানুষ তারপরে আমি বিস্তারিত আলোচনায় যাব প্রথমে হেডলাইনটা বলছি স্বাধীনতা দিবসে ডক্টর ইউনুস কে মোদী বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্ব এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ ভারত বাংলাদেশের সাথে অংশীদারিত্ব এগিয়ে নিতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ এই কারণে নিয়ে আমার মায়ের দেড় হাজার সন্তানকে ভারতের সৈন্য এসে বাংলাদেশে মেরে চলে গিয়েছে এই কারণে আমার দেশের পঁচিশ হাজার মায়ের সন্তানের হাত পা চক্ষু অন্ধ করে দিয়েছে আর সেই খুনি ডাইনি হাসিনাকে নিজের ঘরে নিয়ে আদার আদর আপ্যায়ন করছে আর তার দূষকদেরকে ভারতে পাসপোর্ট দিয়ে বিসা দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করে ভারতে অবস্থানের সুযোগ দিয়ে ভারত থেকে বসে বাংলাদেশকে উত্তপ্ত করার জন্য এ পর্যন্ত কত শত পরিকল্পনা করেছে এবং সেই পরিকল্পনা খোলার সবগুলারই আমরা তথ্য পেয়েছি ভারত থেকে আওয়ামী লীগ বা বিজেপি মিলে করে যাচ্ছেন এবং বিজেপি নেতারা ভারতে বসে হাসিনার সাথে এবং হাসিনার ওই খুনি সন্ত্রাসীদের সাথে বৈঠকের পরে বৈঠক করে কিভাবে বাংলাদেশকে অশান্ত রাখা যায় সেই পরিকল্পনা করছেন আর সেই পরিকল্পনাকারীর মুখ থেকে শুনলাম অংশীদারিত্ব এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ ভারত এই হলো বগা ফান্দে পরে কান্দে ডক্টর যাচ্ছেন চায়নাতে তার বাবার যার নাম শুনলে নরেন্দ্র মোদী ওই নিজে চা চা বিক্রি গরম শুনলে চায়নার কেঁপে উঠেছে নরেন্দ্র মোদী সেই মোদী আজকে যখন ডক্টর মোহাম্মদ ইনুস ছাব্বিশে মার্চ কাকতালির মতো একই দিন পরে গিয়েছে চায়না সফর আর সেই সফরে যাওয়ার আগ মুহূর্তে সে একটি বার্তা পাঠিয়েছে ডক্টর মোহাম্মদ ইনোসের কাছে আমাদের দেশে এসে খুন খেরাপি করার প্রতিশ্রুতি আমরা দিয়ে রেখেছি তাই না বাংলাদেশের জনগণ তাকে প্রতিশ্রুতি দিয়েছে যে প্রতিদিন সে প্রতিদিনের ভিতরে ঝুলিয়ে রাখবে আমাদের মায়ের সন্তানদেরকে আর তাকে আমরা বলবো আমাদের বন্ধু তোমার মানে ধুতি খোলা হবে বাংলাদেশের মানুষ পেলে তাকে ধুতি খুলে খান খান করে দিবে কারণ বাংলাদেশের মানুষ একবার পেয়েছিল আর সেই আলেম ওলামাদের প্রতিবাদের কারণে আলেম ওলামাদের উপরে কি নির্যাতন হয়েছিল মামুন হক সহ যাদের উপর নির্যাতন হয়েছিল এই নরেন্দ্র মোদীকে প্রত্যাখ্যান করার জন্য ভারতে এত মানুষকে খুন খারাপি করার কারণে মুসলমানদেরকে খুন খারাপ করার কারণে যে বাংলাদেশে প্রতিবাদ হয় সেই প্রতিবাদী মানুষগুলা কিভাবে কিভাবে নির্যাতন সে তার দূষর হাসিনার মাধ্যমে বাংলাদেশে করেছে বাংলাদেশের মানুষ ভুলে যায় নাই আর তার এই ফাঁদে পরে কান্দা বাংলাদেশের মানুষ শুনবে না আর ডক্টর মোহাম্মদ ইউনুস এক কানে শুনবে আর এক কানে এটা বের করে দিবে কারণ ইনুস পেলেই তাকে সব আটকাবে কারণ বর্তমান সময়ে আইনটা আমাদের এইভাবে এগিয়ে যাচ্ছে যে নরেন্দ্র মোদি সহ আসামি হচ্ছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ আদালতে এবং এখানে প্রমাণ শুরুতেই বলেছেন তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম শুরুতেই বলেছেন যে এখানে পাশের দেশ থেকে এসে আমাদের দেশে মানুষের উপর নির্যাতনের আমরা গডিস পেয়েছি তথ্য পেয়েছি এবং সেই তথ্য অনুযায়ী কিন্তু এগিয়ে যাচ্ছে আমরা হয়তো বা সামনের কিছু দিন অপেক্ষা করব এরই মাঝে হয়তোবা আমরা দেখতে পাবো আদালতের মাধ্যমে মোদিকে টানে আনা হচ্ছে যদি বাংলাদেশে আনা না দাঁড় করাবে এই ডক্টর ইনুস এই ডক্টর ইনুসের প্রতিশ্রুতি হলো ওইটা ইনুসের প্রতিশ্রুতি মোদী যা বলে তা নয় ইনুসের প্রতিশ্রুতি হলো এই বিচার করে উনি বিদায় নেবেন বাংলাদেশের সরকার থেকে উনি কিন্তু টাইমটা গতকাল একবারে পরিষ্কার করে দিয়েছেন যে আগামী ডিসেম্বর থেকে আগামী জুন পর্যন্ত সময় লাগতে পারে 26 এর জুন পর্যন্ত ম্যাক্সিমাম সময়টা উনি দিয়েছেন কারণ হল যে মোদি সহ হাসিনা সহ বিচারটা কমপ্লিট করতে বিচারেরcast ডক্টর ইনোস সাহেব চাইলেই রাতারাতি করতে পারবে না বিচারের পদ্ধতি সিস্টেম আন্তর্জাতিক মানদণ্ড মেনে বিচার করতে যতটুক সময় লাগে ততটুক সময় ডক্টর মাহমুদ ইনোস রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবেন নির্বাচন দিবেন না কারণ ডক্টর মাহমুদ ইনোসের কাছে পরিষ্কার যে পরবর্তীতে যারা সরকার গঠন করবে তারা এই বিচারটা করবে না যাদের সম্ভাবনা আছে রাষ্ট্রীয় ক্ষমতায় আসা তারা ভারতকে বিচারের মুখামুখি করার মতন মাজায় তাদের শক্ত গামসা বাদা নাই সেই দুর্বল দলগুলোই বাংলাদেশের রাষ্ট্রীয় আসবে যারা নরেন্দ্র মোদীর চোখে চক্রকে কথা বলতে পারবে না যারা ভারতকে আসামির কাট করায় দাঁড় করাতে পারবে না ভারত প্রীতিতে ব্যস্ত হয়ে যাবে পরের সরকার এসে সেই কারণে উনি নিজ হাতে বিচারটা কমপ্লিট করেই বিদায় নেওয়ার জন্য উনি ছয় মাস এখানে হাতে রেখেছেন বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের তিনি সেই ছবিটিতে নামাজের ইমামতি করছেন এবং তার পিছনে নামাজরত অবস্থায় আছে বাংলাদেশের আমাদের মহামান্য প্রেসিডেন্ট জনাব চুকু সাহেব এবং তার সাথে অন্যান্য বিভিন্ন রাজনৈতিক সামাজিক প্রশাসনিক এবং সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তা যেটা দেখে মনে হয়েছে একটি এলিড শ্রেণীর অনেক সুদীজন সেখানে উপস্থিত ছিলেন আমি নামাজের দৃশ্যটা নিয়ে আলোচনা করতাম না এজন্যই করছি আমাকে আপ্লুত করেছে এই নামাজের দৃশ্যটাতে একজন সেনাবাহিনী প্রধান আমার দেখা দৃষ্টিতে এই প্রথম হয়তো আমাদের বাংলাদেশের কোনো একজন জেনারেল কোনো একজন সেনাপ্রধান ইমামতি করছেন এবং সেই ইমামতিতে বাংলাদেশের পদের বলে সর্বোচ্চ পদের যে জায়গাটা সেটা হচ্ছে রাষ্ট্রপতি সে যে দলের হোক যে মতের হোক কিন্তু সম্মানের জায়গায় একজন রাষ্ট্রপতি তার পিছনে নামাজ আদায় করছেন এবং ইমামতি করছেন আমাদের জেনারেল আকরুজ্জামান সাহেব বাংলাদেশের জন্য এর চেয়ে স্বস্তির এর চেয়ে আনন্দের এর চেয়ে সুন্দরতম দৃশ্য এই মাহিরঞ্জনে আমার চোখের সামনে এখনো পড়েনি আমি জেনারেল অকারুজ্জামান সাহেব সম্পর্কে পূর্বেও বিভিন্ন সময় বলতাম যে তিনি একজন ঠান্ডা মাথার মানুষ খুব তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন ধার্মিক বাংলাদেশের মানুষের মন মগজ চিন্তা চেতনা তিনি লালন করেন এদেশের জনগণের জন্য স্বস্তিদায়ক একজন সেনাপ্রধান তিনি নিশ্চয়ই আমার মুখের ভাষা যেভাবে হবে একটি রাজনৈতিক দলের নেতা মুখের ভাষা যেরকম হবে একজন সেনাপ্রধানের প্রধানের বক্তব্য সেরকম কোনোদিনই হবে না এটা যারা বোঝে না তারা হচ্ছে আহম মুখের স্বর্গে বসবাস করছে একজন সেনাপ্রধান প্রধান রাষ্ট্রের তার যে দায়িত্ব আছে সেটা তিনি পালন করবেন তার একটা বক্তব্য আজকে না হলেও বিশ বছর পরেও চুলছে না বিশ্লেষণ হবে তার এই বক্তব্যের খুঁটি আলোচনা হবে সেনাপ্রধান কখনোই কার উপরে রাগ বিরাগ কিংবা শক্তি প্রয়োগের মানসিকতা দেখিয়ে তিনি সেনাপ্রধান হিসেবে সেনাবাহিনীর সুনামকে রক্ষা করতে পারবে না তো যাই হোক সেটা ভিন্ন আলোচনা সে কারণে সেনাপ্রধানের অনেক কার্যক্রমই হয়তো নীরবে নিবৃত্তে তিনি করে যাচ্ছেন তিনি প্রকাশ করছেন না যেমনটা শেখ হাসিনা চাইলে সবই প্রকাশ করে দেয় আমি এটা করেছি আমি সেটা করেছি ধর্মের নামে কিছু করুক কিংবা না করুক সেটাকে প্রচার করে বেড়ায় জেনারেল আকারুজ্জামান সাহেবের যেটা সমস্যা আমি বুঝতেছি সেটা হচ্ছে এত সমালোচনা হয় কিন্তু তারপরেও তিনি তার মুখ খুলে এই সমালোচনার জবাব দিতে গিয়ে প্রমাণ করতে চান না যে আমি এটা করেছি আমি ইউটিউবে কিংবা ফেসবুকে ডক্টর ফয়জল দশটা কথা বললে তাতে তার কিছু আসা যায় না তিনি তার জায়গা থেকে গভীর জল হিসেবে জলে কাজ করে যাচ্ছেন এবং করেছেন বলি আমি মনে করি চব্বিশের গণভ্যুত্থানে বাংলাদেশের নেতৃত্ব যারা দিয়েছে এই ছাত্র জনতার বিপ্লবকে যে যাদের সহযোগিতার মাধ্যমে সম্পন্ন হয়েছে সেটা হচ্ছে সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনীর সদস্যরা এবং সেটাতে জেলার রকাউজামান সাহেব আগেও ভূমিকা পালন করছেন এখনো দেশ রক্ষার জন্য তিনি ভূমিকা পালন করছেন দেখেন আজকের সেনাপ্রধানের গত আট মাস পর্যন্ত বিভিন্ন হয়েছে একটা বারের জন্য আপনি দেখেন আমরা কিন্তু তাকে চেতাইতে নাই বহু এটা করবে সেটা করবে ক্ষমতা নিয়ে নিবে তিনি জরুরি ঘোষণা করবে দেশের অবস্থাই করবে সারা রাত গুজব লীগের এবং শুধু গুজব লীগই নয় যারা ব্যক্তিগত ভাবে সেনাবাহিনীর প্রধানকে দেখতেই পারে না দু চোখের পাতায় এ ধরনের কিছু ভালো মানুষও তার বিরুদ্ধে এমনভাবে লেগেছে যে মনে হয় যেন তাকে বাধ্য করা হচ্ছে কিন্তু কতটা সুস্থ মস্তিষ্কে থাকলে ঠান্ডা থাকলে সেটাকে তিনি প্রোটেকশন দিতে পারেন সেটা জেনারেল অকারজন সাহেব দিয়েছেন এর কারণ আছে তিনি ধর্মিক তিনি নিজের সাথে ওইরকম বড় বড় চিন্তা করছেন না জনগণের সাথে কাজ করছেন বিধায় তিনি কি কথায় কষ্ট কিংবা আরাম বোধ করছেন না আজকে তারিমামন্ত্রীর এই ছবিটা দেখার পরে সত্যিই আমার মন দিয়ে গেছে এবং শোনা প্রধানতার সকল বাহিনী সদস্যদেরকে শান্ত থাকার নির্দেশ দিয়েছেন বলেছেন আমাদেরকে সংশীল হতে হবে ধৈর্য ধারণ করতে হবে কে কি বলল সেই দিকে না তাকিয়ে এই দেশকে রক্ষা আর অনেক বেশি যোগ্যতার পরিচয় দিতে হবে প্রজ্ঞার হবে এবং ধৈর্যের পরিচয় হবে এক কথায় আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এক বক্তব্যে পুরো আওয়ামী লীগ ভারত ঠান্ডা ফিরে গেছে তার মানে এতদিন ধরে তারা যে গুজব ছড়িয়েছিল জরুরি অবস্থা জারি সামরিক কোন ক্ষমতা দখল এই প্রত্যেকটা বিষয়ের উত্তর ওয়াকারুজ্জামান দিয়ে দিলেন এক বাক্য যে আমরা কোনো রাষ্ট্র ক্ষমতা দখলে নয় বরং রাষ্ট্রকে আগামী দিনে এগিয়ে নিতে আমরা আমাদের দেশকে রক্ষার সকল সশস্ত্র বাহিনীর সদস্যরা ধৈর্যের সাথে কাজ করব। তার মানে তাকে নিয়ে যে গুজবগুলো ছিল তার সকল উত্তর ওয়াকারুজ্জামান ক্লিয়ার দিয়ে দিয়েছে এই বক্তব্যের পরই আমরা দেখলাম আওয়ামী লীগ বেলুনের মতো হয়ে গেল এবং পরপরই প্রফেসর ইন অর্থাৎ আজ তিনি চীনের উদ্দেশ্যে যাত্রা করলেন মানে বাংলাদেশ ছেড়েছেন চীনের সঙ্গে বাংলাদেশের অনেকগুলো চুক্তি হতে পারে গুরুত্বপূর্ণ এই চুক্তিগুলো ভারতের জন্য মাথা ব্যথার প্রধান কারণ হবে অর্থাৎ তিস্তা সহ বহু রকম প্রকল্প আছে ভারত আউট হয়ে যেতে পারে ইন হতে পারে চীন এবং পাকিস্তান বা আদার্স ও কাছে সেটা তুরসহ হতে পারে

বড় বড় কাজগুলোর একটা ফিল্সে দিয়েছে আপনার হয়তো খবরপত্র হয় টেলিভিশনে দেখেছেন লম্বা করার দরকার নেই কোথায় কত পার্সেন্ট আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বাংলাদেশের বর্তমান সকল বিষয়গুলো তিনি তথ্য ভিত্তিক বিশ্লেষণ করেছেন এবং এখানে কোনো আগামী ডিসেম্বরে যে বাংলাদেশের একটা জাতীয় নির্বাচন হতে পারে তার রোডম্যাপ নিয়ে তিনি কোনো স্পেসিফিক কোনো বক্তব্য তুলে ধরেনি বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের উন্নয়ন চাচ্ছে না বাংলাদেশ ভালো কোনো দিকে এগিয়ে যাক বাংলাদেশের অর্থনীতি এগিয়ে যাক বাংলাদেশের জনগণ দুর্ভোগ থেকে বেঁচে যাক এগুলো বাংলাদেশের মানে প্রধান বড় দল বিএনপির টার্গেট না বিএনপির একই টার্গেট কবি নির্বাচন তারা শুধু এই মুহূর্তে চাচ্ছে কবি নির্বাচন তারা আওয়ামী লীগকে প্রায় ষোলো বছর মেনে নিতে পেরেছে আমরা দেখেছি আওয়ামী লীগের কাছে তারা একেবারে শিশুর মতো হয়ে গেছে ষোলো বছর এই দীর্ঘ সময় তারা আওয়ামী লীগকে প্রতি মুহূর্তে মেনে নিয়েছে কিন্তু প্রফেসর ইউনুসকে তারা এই এক দেড় বছরের জন্য মানতে এত কষ্ট কেন প্রফেসর ইউনুসের এই সময়টিতে আপনারা বিগত বিশ বছরে সবচেয়ে ভালো রোজার মাস কাটছে আমাদের দেখেন আল্লাহ রহমতও আছে আমাদের উপর খেয়াল করেন মার্চের এই সময়টা বাংলাদেশে প্রচন্ড গরম থাকে দেখেন এখন পর্যন্ত আবহাওয়া খুব ঠান্ডা একটা জিনিস খেয়াল করেন আল্লাহ রহমত তোলা রহমত আপনি মানে বাজারের দ্রব্যমূল্যের যে উদ্যোগতি আমরা গত পনেরো বিশ বছরে দেখেছি এবার সেটা দেখতে পাচ্ছেন আমি নিজে বাজারে গিয়ে আমি অবাক হয়ে যাই প্রত্যেকটা পণ্যের যেগুলো আমাদের প্রয়োজনীয় এই মুহূর্তে দাম অনেক কম তারপরে দেখেন বিদ্যুৎ রোজায় আমরা দেখলাম সেহরি এবং ইফতারের সময় কি পরিমাণ বিদ্যুৎ যেত গত মানে ইউনুসাখার বসার পর্যন্ত এবার খেয়াল করেন ইফতার এবং সেহরিতে মানুষ নির্বিঘ্নে আরামে ইফতার এবং সেহরি গ্রহণ করতে পারছে আপনি একবার চিন্তা করেন বিএনপি এত নির্বাচন নির্বাচন করে লাভ আছে কেন আমার মাথায় ঢুকতেছে না আপনারা আসলে কি দেশে ইচ্ছে ভালো কিছু হয়ে যাবে আশা করেন ছিলেন তো আপনারা বহু বছর আহ আমি কি করছেন আমরা তো দেখছি না ভাই আমরা দেখছি না আমাদের বয়স তো একেবারে কম না আপনাদের রাজনীতির বয়স আমাদের বয়স প্রায় এক আছে তো আমরা তো জানি একটু জানি না একজন আন্তর্জাতিক মানের ব্যক্তি নিরপেক্ষ ব্যক্তি ক্ষমতায় বসে তাকে একটু সময় দেন সে দেশটাকে গুছিয়ে দেখ তারপর আপনারা সেবা নির্বাচন করে খেয়ে শেষ করে দিন তারপর আবার আওয়ামী লীগ আসবে আবার খাবে আবার আপনি আসবেন আবার আওয়ামী লীগ আসবে আবার আপনি আসবেন এভাবে আপনি তো খাবেন তাই তো এই দেশটা তো আমরা দিয়ে দিয়েছি আপনাদেরকে যখন নির্বাচনের কথা ছাড়া আপনাদের মন খারাপ ইউনুস যে বাংলাদেশে এই গত আট মাসে কি কি করছে তার ফির বা হিসেবে দিয়েছে সেখান থেকে বিশ্লেষণ করেন যে দেখেন বাংলাদেশের অর্থনীতি মানে অবস্থাটা কতদূর এগিয়ে গেছে বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মান কোন লেভেলে আসছে আমাদের রেমিটেন্সের লেভেল মানে কত এখন আসছে আমাদের ব্যাংকে এখন কত টাকা রিজার্ভ আসছে এগুলো নিয়ে আলোচনা করেন আপনারা পুরো বক্তব্যের এত গুরুত্বপূর্ণ অংশ বাদ দিয়ে একটা অংশ নিয়ে পড়ে আছেন নির্বাচন নিয়ে তো কোনো রূপম্যাপ দেয়নি মানুষ এই মুহূর্তে নির্বাচন চাইছে না বাংলাদেশে শুধু আপনারা কয়েকজন নেতারা চাইছেন বুঝতে পারছেন মানুষের মধ্যে আতঙ্ক ঢুকে গেছে যে নির্বাচন হওয়ার পর কি হবে বুঝতে পারছে না মানুষের মধ্যে আতঙ্ক ঢুকে গেছে নির্বাচনে ক্ষমতা না বসার আগে যদি দেশের এই অবস্থা হয় প্রতিটা অঞ্চল দখল হয়ে যায় চাঁদা দুইগুণ বেড়ে যায় তো ক্ষমতা বসার পর কি হবে কি পরিবর্তন দেখাবেন আপনারা মানুষের মধ্যে ভয় ঢুকে গেছে পারলে ইউনুট সঠিক ক্ষমতা থাকতেই আপনারা সেই জায়গাটা তৈরি করে দেখান প্রত্যেকটা জায়গা থেকে বিএনপির এই চাঁদা সন্ত্রাসীদের কন্ট্রোল করেন এমন একটা কিছু দেখান যাতে আমরা আশা করি যে আগামীতে নির্বাচন হলে বিএনপির ক্ষমতা আসলে আমাদের জীবনযাত্রার মান পরিবর্তন হবে আমরা শান্তিতে ঘুমতে পারবো চড়াবাজদের হাত থেকে বাঁচব লুতকড়িদের হাত থেকে বাঁচবো হ্যাঁ আমাদের একটা সুন্দর জীবন পাবো এটা বোঝার আগে এখনই নির্বাচন নির্বাচন করবেন না আগে বিএনপির মধ্যে শুদ্ধি অভিযান চালান সমস্যা করে ভেতরে সমস্যাগুলো আছে দূর করে রাজনৈতিক মধ্যে অনেক তবে আমাদের আর যারা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য দেখা হবে নতুন পুরো সুস্থ